ষোলোই জুলাই দু হাজার চব্বিশ ওই দিনই বাংলাদেশে কার্যত শুরু হয়েছিল হাসিনা হটাও অভিযান। পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রের মৃত্যুকে হাতিয়ার করে আসরে নেমে পড়েছিল জামাত বাহিনী। তারপর বিশ দিনের মধ্যে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা। মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান করে কার্যত ক্ষমতা দখল করে পাকিস্তানপন্থী মৌলবাদী জামাতরা। জামাতের বশংবদ ইউনূস ইতিমধ্যে দেশে নিষিদ্ধ করেছে আওয়ামী লীগকে। তবু নির্বাচনের মুখোমুখি হতে ভয় পাচ্ছে জামাত বাহিনী কেন, তা যেন প্রবলভাবে স্পষ্ট হল বুধবার এবছরের ষোলোই জুলাইয়ে। বঙ্গবন্ধু মুজিবুর রহমান, শেখ হাসিনার জেলা গোপালগঞ্জ বরাবরই আওয়ামী লীগের গড় বলেই পরিচিত। নিজেদের শক্তি দেখাতে তাই মার্চ টু গোপালগঞ্জের জন্য ষোলোই জুলাইয়ের দিনটিকেই বেছে নিয়েছিল নবগঠিত জাতীয় নাগরিক পার্টি। গোপালগঞ্জে সমাবেশেরও ডাক দেওয়া হয়েছিল। আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও শেখ হাসিনা যে জেগে আছেন বাংলাদেশের জনমনে, বুধবার তা জানান দিল গোপালগঞ্জ। নবগঠিত জাতীয় নাগরিক পার্টি আদতে জামাতের রাজনৈতিক শাখা। গত এক বছরে জামাতের অত্যাচার কোথায় গিয়ে দাঁড়িয়েছে তা স্পষ্ট হয়েছে সেদেশের সংখ্যালঘুদের উপর ধর্মান্ধ জামাত বাহিনীর একের পর এক হামলা, খুন, ধর্ষণের ঘটনায়। জামাতের নিশানায় রয়েছে দেশের অন্য রাজনৈতিক দলগুলিও। জামাতের দল জাতীয় নাগরিক পার্টির পায়ের তলার মাটি শক্ত হওয়ার আগে সেদেশে ভোট করাতে চাইছেন না মোহাম্মদ ইউনূসও। ছ মাসের মধ্যে ভোট করানোর আশ্বাস দিয়ে ক্ষমতায় এসে ইউনূস এখন বলছেন ভোট হবে আগামী বছরে জুনের আগে। খালেদা জিয়ার দল বুঝেছে ইউনূসের উদ্দেশ্য, তাই এই বছরেই ভোট চাইছে বিএনপি। বসে নেই জামাতপন্থী জাতীয় নাগরিক পার্টিও। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে ওরা নেমেছে জুলাই অভ্যুত্থানকে তুলে ধরতে। বুধবার তাই ওরা হানা দিতে চেয়েছিল আওয়ামী লীগের ঘাঁটিতে, কিন্তু গোপালগঞ্জের মানুষের প্রতিরোধের মুখে সেনাবাহিনীর আশ্রয়ে পালিয়ে বাঁচতে হয়েছে জামাতপন্থী নেতাদের। জাতীয় নাগরিক পার্টির সভামঞ্চ ভেঙে তছনছ করেছেন ক্ষিপ্ত জনতা। উগ্রবাদী জামাতপন্থীদের ঠেকাতে কার্যত সহিংস পথ ধরেছিল গোপালগঞ্জ। পরিস্থিতি মোকাবিলায় সেনা নামাতে হয়েছে ইউনূসকে। প্রাণ গিয়েছে সাত জনের, আহত অনেকেই।
না না, ও দেখতে ছিল টাইলসের কাজ করে স্যার, ও টাইলসের কাজ করে স্যার।
সামনেই পাঁচই অগস্ট। গত বছরের এই দিনে দেশ ছেড়েছিলেন হাসিনা। তারপরেই আছে আটই অগস্ট। গত বছরের এই দিনে সরকারের প্রধান পদে শপথ নিয়েছিলেন ইউনূস। সবাইকে অবাক করে সেই আটই অগস্ট বাংলাদেশ দিবস হিসেবে পালন করার সিদ্ধান্তও নিয়েছে ইউনূসের সরকার। জুলাই অগস্ট জুড়ে বাংলাদেশ জুড়ে যে জামাত আর জাতীয় নাগরিক পার্টির তাণ্ডব চলবে তা স্পষ্ট হয়েছিল আগেই। বুধবার জানান দিল এবার বাংলাদেশের জনতার প্রতিরোধের মুখেও পড়তে হতে পারে জামাতের দল ও সরকারকে। এক বছর আগে যে বীরপুঙ্গবরা ভারত দখলের হুমকি দিয়েছিল, বছর না ঘুরতেই দেশের মধ্যেই তাদের পালিয়ে বাঁচতে হচ্ছে সেনার বাংকারে ঢুকে।
সেনা পুলিশের ঘেরাটোপেই কি সরকার চালাবে ইউনূস জামাতরা, নাকি জনরোষে পালাতে হবে ইউনূসকেও? ভারত বিদ্বেষী ধর্মান্ধ মৌলবাদী জামাতপন্থীদের যেন সিঁদুরে মেঘ দেখালো গোপালগঞ্জ। Calcutta news.